এত সংবাদ রয়েছে যে যে সংবাদগুলো আমি চাচ্ছি যে আমাদের দর্শ আমার দর্শকরা যাতে কোনোভাবেই মিস না করে। একটা খুব গুরুত্বপূর্ণ সংবাদ পরিবেশনের জন্য এই লাইভে উপস্থিত হলাম। এটা আমাদের বিশেষ করে প্রবাসী ভাই বোনদের জন্য, যারা প্রবাসে রয়েছেন। বিক্ষোভ হয়েছে, আপনারা জানেন যে কোটা সংস্কারের দাবিতে সারা দেশের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনকে ঘিরে দেশব্যাপী যে উত্তেজক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তার ফলে ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি, স্বজনদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে প্রবাসী ভাই বোনেরা উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন এবং যারা বিশ্বের বিভিন্ন দেশে এর ফলে কিছুটা বিক্ষোভ দেখিয়েছেন। দুঃখিত। এই যে প্রবাসীরা বিক্ষোভ করেছেন, এদের সুনির্দিষ্ট তথ্য, তাদের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য চেয়েছে সরকার। এই জন্য বিশ্বের নানা দেশে থাকা বাংলাদেশ দূতাবাস, হাই কমিশন এবং অনাবাসিক মিশনগুলোর মাধ্যমে হোস্ট গভর্নমেন্টের কাছে তথ্য চেয়ে চিঠি পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার ওই চিঠি পাঠানোর বিষয়টি তারা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মাসুদ বিন মোমেন এই তথ্যগুলো সাংবাদিকদের নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় পররাষ্ট্র সচিব বলেন, ঢাকায় থাকা বিভিন্ন দেশের মিশন এবং বাংলাদেশ দেখভালকারী দিল্লিস্থ বিভিন্ন দেশের মিশনকে বাংলাদেশ পরিস্থিতি সম্পর্কে নিয়মিত আপডেট করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। গত কদিনে ঢাকায় কূটনৈতিক ব্রিফিং ছাড়াও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ছয়টি নোট পাঠানো হয়েছে জানিয়ে সচিব বলেন, ইন্টারনেট বন্ধ থাকার পরও আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে বাংলাদেশের যোগাযোগে কোনো ঘাটতি হয়নি। এতদিন আমরা দুনিয়াকে ঘটনাগুলোর বিষয়ে রিপোর্ট করেছি যাতে তারা তাদের দেশের গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত গুজব এবং অসত্য তথ্যে বিভ্রান্ত না হন। এখানে একটু উল্লেখ করি, আমার এই এই তথ্যটুকু পাওয়ার পর আমার মনে হলো আমরা বাংলাদেশের নেটের আওতাভুক্ত, ইন্টারনেটের আওতাভুক্ত না থাকলেও সরকারের পক্ষ থেকে বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাওয়া হয়েছে, তথা এই তথ্যটা এখানে, এই কথাটা এখানে হয়তো বলা হয়েছে। সেখানে বলা হয়, এবার আমরা তাদের সহায়তা চেয়ে চিঠি পাঠিয়েছি। আমরা চাই ওই সব দেশে যে বা যারা বিক্ষোভ করেছে তার কারণ এবং মোটিভ সম্পর্কে জানতে। আমরা সেগুলোর সরকারের কাছ থেকে, সেই দেশগুলোর সরকারের কাছ থেকে বিক্ষোভের বিস্তারিত তথ্য পেতে চাই। বিক্ষোভকারীদের চাহিদা কি সেই সম্পর্কেও আমরা বুঝতে চাই।
এতে আমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। সচিব বলেন, প্রায় প্রতিটি চিঠিতেই আমরা আমাদের মিশনগুলোকে হোস্ট গভর্নমেন্টের সঙ্গে এঙ্গেজমেন্ট বাড়ানোর, অর্থাৎ যোগাযোগ বাড়ানোর পাশাপাশি একাডেমিয়া, গণমাধ্যম, বিশেষত সম্পাদকের ঘটনাবলীর বিষয়ে নিয়মিতভাবে অবহিত করতে এবং সেন্সিটাইজ করতে বলেছি। কারণ বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় মিডিয়ায় বাংলাদেশ সম্পর্কে বিভ্রান্তিমূলক রিপোর্ট বা প্রতিবেদন প্রচার হচ্ছে, যার মধ্যে অসত্য তথ্য রয়েছে। আমরা এইসব কাউন্টার করে ঘটনা সম্পর্কে সরকারের ভাষ্য তুলে ধরতে বলেছি এবং তারা তাই করছেন। বিদ্যমান এই কঠিন পরিস্থিতিতে ঢাকায় কূটনৈতিক ব্রিফিং অনুষ্ঠানের পর একদল কূটনীতিককে আন্দোলনের ক্ষয়ক্ষতির খানিকটা সরেজমিন দেখাতে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছে জানিয়ে সচিব বলেন, ছবি, ভিডিও ফুটেজ দেখার পর স্বচক্ষে দেখার সুযোগ পেয়ে নিশ্চয়ই ঘটনার বিষয়ে তাদের উপলব্ধি আরও গভীর হয়েছে। তারা ভাঙা কাঁচ আর পোড়া গন্ধ সহ্য করে কষ্ট করে ঘটনাস্থলগুলো ঘুরে দেখেছেন। এদিকে এর আগে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন, দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকার সুযোগ নিয়ে বিদেশে বাংলাদেশ নিয়ে মন গড়া কন্টেন্ট বানিয়ে গুজব ছড়ানোর অপতৎপরতা চলছে। এটি প্রতিরোধে বিদেশের বাংলাদেশ মিশনগুলো কাজ করছে। মন্ত্রী বুধবার জানান, বুধ আন্দোলনে সংহতি প্রকাশ করে বিক্ষোভ দেখাতে গিয়ে আরব আমিরাত ও সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের গ্রেপ্তার ও সাজা দেওয়া হয়েছে। তাছাড়া লস অ্যাঞ্জেলেসে বাংলাদেশ মিশন সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভে পাকিস্তানিরাও জড়িত ছিল বলে দাবি করেন মন্ত্রী। তিনি বলেন, আজকে রাষ্ট্র আক্রান্ত এবং বিদেশে বিভিন্ন জায়গায় গুজব ছড়ানো হচ্ছে এবং সেখানে স্বাধীনতা বিরোধী বিএনপি, জামায়াত, জঙ্গি গোষ্ঠী অনেক জায়গায় সেখানকার পাকিস্তান কমিউনিটির সহায়তা নিয়েছে। আমাদের কাছে এ ব্যাপারে তথ্য প্রমাণ আছে। মন্ত্রীর বক্তব্যে কূটনৈতিক অঙ্গনে এই সময়কালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকাও উঠে আসে। তিনি বলেন, আমরা আমাদের মন্ত্রণালয় থেকে বিদেশি মিশনগুলোর কাছে নোট পাঠিয়েছিলাম যে এটি আমাদের অভ্যন্তরীণ বিষয়, এটি নিয়ে বিদেশি দূতাবাসগুলো বা কূটনীতিকরা গণমাধ্যমে যেন কোনো বিবৃতি না পাঠায়। তারা সেটি মেনে চলেছে, এই জন্য আমরা তাদের প্রতি ধন্যবাদ জানাই।